দেখো, আজকের প্রশ্ন হলো, সাগরে জন্ম আমরা থাকি সবার ঘরে ঘরে, পানির পরশ পেলে যায় তবে মরে। এই প্রশ্ন সঠিক উত্তর বলতে পারলে নগদ 2000 টাকা দেওয়া হবে তোমাকে।
2000?
2000 টাকা দেওয়া হবে, সত্যি দিয়ে দেবো, সঠিক উত্তর বলতে হবে।
সত্যি দেবো তো? সঠিক উত্তর
তো বন্ধুরা ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও উত্তর কি হবে।
কি হবে?
আর এরকম ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দেবে। সাগরে জন্ম আমরা থাকি সবার ঘরে ঘরে, পানির পরশ পেলে যায় তবে মরে। বলো উত্তর কি হবে?
এটা কি হবে? এটা কোনো ব্যাপার হলো বলা?
হ্যাঁ বলো, বলো দেখি উত্তর।
এটা বালি হবে, বালি, বালি হবে।
বালি হবে?
আমার 2000 টাকা দিতে এটা বালি হবে।
উত্তর ভুল উত্তর।
কি করে ভুল হয়েছে?
কই টাকাটা কই? টাকাটা কই? টাকাটা দেখতে হবে না? টাকাটা দেখাইতে হবে তো।
বলো উত্তর বালি হবে না, উত্তর অন্য কিছু হবে। পরে জন্ম আমরা থাকি সবার ঘরে ঘরে, পানির পরশ পেলে যায় তবে মরে।
সাগর ঘরে ঘরে
তার বালিতে যদি পানি লাগে মরে যাবে বালিটা? মরবে না। উত্তর অন্য কিছু হবে।
মাটি হবে, মাটি, মাটি হবে।
মাটি।
হ্যাঁ মাটি হবে। তুমি ভুল ভালো কথা বলে তো হবে না, মাটি হবে।
বন্ধুরা মাটি হবে?
মরে যায় মাটি, পানি পানিতে চলে গেলে মাটি হবে।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও উত্তরটি কি হবে।
ওটা মাটি হবে, মাটি হবে।
না না, মাটি হবে না, উত্তর অন্য কিছু হবে।
হ্যাঁ কি অন্য কিছু হবে? দেখো ভালো করে মিলিয়ে।
উত্তর অন্য কিছু হবে। এখানে কি বলেছে ভালো করে প্রশ্ন বোঝো, তারপর উত্তর দাও। সাগরে জন্ম আমরা থাকি সবার ঘরে ঘরে, মানে সাগরে জন্ম, ওই জিনিসটা সাগরে জন্ম, ঠিক আছে?
সাগরের
তারপরে হচ্ছে আমরা থাকি সবার ঘরে ঘরে, সাগরে জন্ম অথচ সবার ঘরে ঘরে থাকে।
জন্ম, আমরা থাকি সবার ঘরে ঘরে।
পানির পরশ পেলে, মানে পানির পরশ পেলে যায় তবে মরে। পানি লাগলে কিন্তু সেটা মরে যায়, গলে যায়।
কি হবে, কি হবে, কি হবে, এটা কি হবে?
খুবই সহজ প্রশ্ন বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে দাও।
মাছ হবে, মাছ হবে, এটাই হবে।
কি হবে? মাছ?
সত্যি বন্ধু, এটা মাছ হবে।
না না না, উত্তর অন্য কিছু হবে।
তো কি আছে এটা মরবে যে, এটা মাছই হবে।
উত্তর অন্য কিছু হবে, ভেবেচিন্তে বলো।
পানি যদি মরে যায় তাহলে মাছও মরে যাবে।
সাগরে জন্ম, হ্যাঁ আমরা থাকি সবার ঘরে ঘরে,
সাগরে জন্ম, আমরা থাকি সবার ঘরে ঘরে।
পানির পরশ পেলে যায় তবে মরে।
পানি, পানি যদি, ও মাছ তো পানিতে থাকে না।
হ্যাঁ, পানি যদি স্পর্শ হয় তাহলে মরে যাবে। তাহলে মাছ তো পানিতে থাকে, মরে মাছ?
কি হবে এটা?
মরে না, পানিতেই কিন্তু ওরা পানিতেই থাকে।
কি হবে? আমারও মাথায় খেলছে না, আমি পারবো না,
মাথায় খেলছে না, পারবে না তুমি।
পারবো না। দেখো কি হবে।
জন্ম আমরা থাকি সবার ঘরে ঘরে, পানির পরশ পেলে যায় তবে মরে। বলো উত্তর কি হবে?
পানি পেলে মরে যায়, মানে পানি ঠেকলে মরে যায়।
পানির পরশ পেলে মরে যায়, পানি ঠেকলে মরে যায়,
কি হতে পারে এটা?
পানির পরশ পেলে যায় তবে মরে।
জি পানি।
তো বন্ধুরা তোমরা কমেন্ট করে দাও উত্তর কি হবে।
হ্যাঁ,
ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও। তুমি তো পারছো না, তাহলে 2000 টাকা কিন্তু পাবে না তুমি।
সবার ঘরে ঘরে থাকে।
আমি পারবো, দাঁড়া আমি বলছি।
পারবে?
এটা কি হবে?
বলো দেখি উত্তর কি হবে।
এটা
আমি কিন্তু 1 থেকে 5 অব্দি গুনবো, এর মধ্যে তোমাকে বলতে হবে।
ঠিক আছে, তুমি 1 থেকে 5 অব্দি কোনো, আমি
1, 2, 3, 4, 5।
এটা লবণ হবে, লবণই হবে এটা।
এটা লবণ হবে?
আমি ভেবে দেখলাম এখনই, এটা লবণ হবে। তুমি এটা ভেবে দেখো না, আমাকে তোমার
হ্যাঁ বন্ধুরা লবণই হবে। তো উত্তর সঠিক দেওয়ার জন্য 2000 টাকা দেওয়া হলো। তো টাকা পেয়ে কেমন লাগছে? খুশি তো তুমি?
খুব খুশি লাগছে।